তো এই যে দেখেন, এই ভিক্ষুক অসহায় মানুষের টাকাগুলি এক প্রতারক চক্র নিয়ে গেছে। 17,200 টাকা ওনার বিকাশ থেকে নিয়ে গেছে। ওনার নাম্বারটা, এই প্রতারকের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আপনার ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। আর প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার দয়া করে এই প্রতারককে ধরে আইনের আওতায় আনবেন, কারণ উনি হলো গরিব মানুষ, উনি অনেক কষ্ট করে আমরা মিডিয়ার মধ্যে প্রচার করি, প্রবাসীরা 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 1000 টাকা বা মানে 2000 টাকা করে মানুষের দান করতেছে, এর থেকে টাকাগুলি নিয়ে গেছে। তো আচ্ছা, কি হয়েছে আপনার টাকাগুলি কিভাবে নিছে একটু বলেন তো?
আমার টাকাগুলো নিচে ফোন দিছে, ফোন দিয়ে কয় কি আপনারে আমি 12,000 টাকা দিব, আপনার নামে সিমটা রেজিস্ট্রি করা লাগবে, তাই আপনি আমি কিছু নাম্বার করা সংখ্যা বলবো, আপনি টিপবেন।
হুম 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 হুম।
আমাকে বলছে, আমি সংখ্যাগুলো টিপছি, তারপরে দেখি আমার বিকাশে আর টাকাগুলো নাই, সব টাকাগুলো আমার নিয়ে গেছে।
দর্শক দেখেন, ভিক্ষা করে ওনার টাকাগুলি নিয়ে গেছে। কতটুকু খারাপ মানুষ হইলে এই কাজটা করতে পারে। দেখেন ওনার চোখ দিয়ে পানি পড়তেছে। তো আপনার এই ভিডিওটি যার কাছে যাইবো একটু দয়া করে শেয়ার করবেন। আর আপনাকে বলবো, কেউ যদি কোনো ফিন চাই দিবেন না, হ্যাঁ? এত কষ্ট করে মানুষের টাকা দেয় আপনার।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি তো বুঝতে পারি নাই।
তো তো আপনাদেরকে একটা কথা বলবো, উনি কিন্তু কিছু টাকা পাইছে, আর মানে এর থেকে 17,200 টাকা নিয়ে গেছে। আপনার যদি আরেকটু টাকা পয়সা দেন তাহলে কিন্তু ওনার চিকিৎসাটা হয়ে যাবে। তো ওনার কিন্তু প্রায় 5 থেকে 7 লাখ টাকার মতো লাগবে ডাক্তার বলছে। তো আপনারা যদি মনে করেন ভিডিওটা অনেক মানুষের কাছে যায়, মানে ধরেন সবাই যদি 1 টাকা করেও দেন তো কিন্তু কোনো লক্ষ লক্ষ টাকা হইব। ধরেন 10 লাখ মানুষের কাছে গেছে, 1 টাকা করে দিলে 10 লাখ টাকা। তো আপনাদেরকে দয়া করে বলবো, আপনার যদি কেউ মনে করেন যে না আমি অত অল্প টাকা দান করবো না, বা আপনার কিন্তু অনেক টাকা অনেকবার খরচা করেন, তো বাংলাদেশের এবং প্রবাসের যাদের কাছে যাইবো ওনাকে তিল তিল করে একটু সাহায্য করবেন। আমরা চাই ওনার মুখে হাসি ফুটুক, উনি কিন্তু হাঁটতে অনেক কষ্ট হয়। তো আপনি একটু লড়বেন দেখি, আপনাকে এনতে হেনা আসেন তো আপনি তো মানে একটু লাড়ালাড়ি করেন। দর্শক দেখেন কি পরিমাণে কষ্ট, এ দেখেন কি পরিমাণে কষ্ট, অল্প একটু লড়েন। হ্যাঁ দেখেন, মানে এটার ওজন মারাত্মক ওজন, মানে আমরা একটা পুরুষ মানুষ হয়ে কিন্তু এটা আলগানির মতো সমর্থ নাই আমরা, এত ওজন। এটার ওজন কতটুকু হবে?
50 কেজি।
50 কেজি। দেখেন 50 কেজি ওজন একটা মানে একটা মানুষের শরীর থেকে একটা টিউমারের ওজন বেশি, তো ভাবা যায়। তো খুব কষ্ট লাগতেছে ওনার চোখ দিয়ে পানি দেখে। তো আপনার এই যে টাকাগুলি যে নিছে, এই কষ্টের টাকাগুলি, এই মানে ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে চান, কি শাস্তি হলে আপনি মানে খুশি হবেন একটু বলেন তো?
আমি চাই যে আমি অসহায় মানুষ, আমি ভিক্ষা করে খাই, আমার টাকাগুলো যে নিয়েছে, আপনারা যে শাস্তি দিয়ে সন্তুষ্ট হবেন, আপনারা যে শাস্তি দিবেন আমি সেই শাস্তিই মাইনে নিব।
তো দর্শক, তো ওনার নাম্বারটা কি খোলা আছে?
ওনার নাম্বারটা এখন বন্ধ দেখায়।
বন্ধ দেখা না, টাকাটা নেওয়ার পরে কি বন্ধ করে ফেলছে?
জি হ্যাঁ, টাকাটা নেওয়ার পরে বন্ধ করে ফেলছে।
আচ্ছা, দর্শক আপনারা একটু সচেতন হবেন, বিকাশ প্রতারক কিন্তু দিন দিন বেড়েই চলছে। তো আপনাদের মানে ভালো মানুষের বিকাশ থেকে টাকা নিয়ে যেতে পারে এরকম মানে ফাঁদ পাইতে। তো টাকা দেওয়ার প্রলোভন দেখায় যে সরকার থেকে দিছে, অমুকের থেকে দিছে, এনজিও থেকে দিছে। তো আচ্ছা, আপনার সাথে ঘটনাটা কি হয়েছে শুরু থেকে একটু বলেন তো, মানে কিভাবে?
বলছে যে আপনার নামে সিম রেজিস্ট্রি করা লাগবে, আমি কিছু নাম্বার বলবো, ওই নাম্বার টিপেন। ওই নাম্বার টিপার পরে পরে একটা মেসেজ আইছে, মেসেজটা দেখে আমার কাছে কিরকম জানি লাগছে। তারপরে আমি অ্যাকাউন্ট চেক করছি, অ্যাকাউন্ট চেক করে দেখি আমার ফোনে, আমার বিকাশে আর কি 30 পয়সা আছে, তাছাড়া আর কোনো টাকাই নাই। তারপরে আমি ই করছি, ওই নাম্বারে ফোন দিছি, নাম্বার বন্ধ, এখন নাম্বার খোলা না।
তো দর্শক, চিন্তা করছেন আপনি, আপনারা মানে আপনারা তিল তিল করে ওনারা টাকা দিতেছেন, এনতে বিকাশ প্রতারক টাকাগুলি নিয়ে গেছে। তো এই ভিডিওটি যাদের কাছে যাবে তাদেরকে বলবো, এই যে ওনার নাম্বার, বিকাশ নাম্বার দিয়ে দিতেছি আমরা সাহায্যের জন্য স্ক্রিনে, এই নাম্বারে টাকা পাঠাবেন। আর প্রতারকের নাম্বারটা আমরা প্রতারক দিয়ে দিয়ে দিতেছি। ওনাকে যারা প্রশাসনের বাইরে আছেন তারা ওনাকে ধরে আইনের আওতায় আনবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে বাংলাদেশের সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছায় দিবেন।